এখন হচ্ছে আমার আমাদের অপারেটিং যে কেবিন, কেবিনের যে মূল কাজ অপারেট করা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দুইটা লিভার আছে বা জয়স্টিক আছে, এবং এইদিকে এইদিকে বেশ কিছু সুইচ আছে, এবং এই যে ডান দিকেও বেশ কিছু সুইচ আছে, এবং সামনে এখানে একটা মনিটর দেখতে পাচ্ছেন, পিটিও মনিটর, এবং এখানে একটা লাল সুইচ। এটা হচ্ছে emergency stop switch. Emergency stop switch সম্পর্কে আমরা ক্লাসে আলোচনা করছিলাম যে এমার্জেন্সি বন্ধর ক্ষেত্রেই আমরা এমার্জেন্সি সুইচ চাপ দিব, তাহলে আমাদের ইঞ্জিন তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে।
ব্যবহার
তো আজকে আমাদের এগুলো নিয়েই আলোচনা হবে। আচ্ছা, আমরা পিটিও করার পর আউটরিগার বাইর করে যেহেতু আমরা অপারেটিং কেবিনে আসছি, তো অপারেটিং কেবিনের যে আমাদের কাজ সেটা হচ্ছে এই যে এইখানে প্রথমত সুইচগুলো চিনতে হবে, জানতে হবে কোন সুইচের কি কাজ। সুইচের কাজ না জানলে এই যে আমাদের যে লিভার আছে এই দুটার কাজ আপনারা জানবেন না। যখন সুইচের কাজ জানবেন তখনই এই দুটার কাজ আপনাদের কাছে সহজ হবে।
লিভার
এখন আমি যদি আগে এগুলোর কাজ বলি তাহলে আপনাদের মাথায় ঢুকবে না। আগে সুইচের কাজ বলবো, তারপর এই দুই লিভারের কাজ বলবো।
লিভার
দুই লিভারের প্রথমত চারটা করে আটটা কাজ বলবো, এর কিন্তু আরো কাজ আছে, ঠিক আছে? তো শুরু করে দেই সুইচ দিয়ে পরিচিতি। এই যে প্রথমত এটা হচ্ছে হর্ন সুইচ। হর্ন সুইচ কি কারণে ব্যবহার করা হয় সেটা তো আপনারা জানেনই, তাই না? এটা হচ্ছে হর্ন সুইচ।
হর্ন বাজে।
হ্যাঁ, এরপর হচ্ছে হাইড্রোলিক সুইচ। হাইড্রোলিক, এই যে আমাদের যে কেবিনে হাইড্রোলিক যে সিস্টেমটা আছে, যদি এই সুইচ আমরা না দেই তাহলে এই সিস্টেমটা চলবে না, হাইড্রোলিক সিস্টেমটা বন্ধ থাকবে, লিভার কাজ করবে না, অপারেটিং অপশনটা বন্ধ থাকবে। এরপর এটা হচ্ছে সুইং সুইচ। সুইং সুইং সুইংটা হচ্ছে আমাদের যে তিনশো ষাট ডিগ্রি রোটেট হয়, সুইং হয়, এটাই হচ্ছে সেই সুইচ। এই সুইচ না দিলে আমাদের লিভার, সুইং লিভার কাজ করবে না। অতএব আমাদের এই যে দুই সুইচ, এই দুই সুইচ না দিলে আমাদের অপারেটিং যে কেবিনে এই লিভার কাজ করবে না, দুই লিভারেই কাজ করবে না।
কাজ করে।
অতএব আমাদের অপারেশন করার জন্য আমরা যখন কেবিনে আসব, কেবিনে আসার পর আমরা যখন পাওয়ার সুইচ দিব, পাওয়ার সুইচ দেওয়ার পরেই এই দুটো অন করব, ঠিক আছে?
জি স্যার।
এই দুটো অন করব। অন করলেই আমাদের দুই লিভারে কাজ করবে, অন না করলে কাজ করবে না। হ্যাঁ, অন না করলেও কাজ করবে, তো সেটার জন্য আবার আলাদা সুইচ আছে, ঠিক আছে? কোনো ক্ষেত্রে সুইচ যদি এটা নষ্ট হয়ে যায় তাহলে কি কাজ করবে না? অবশ্যই বাইপাস সুইচ আছে,
জি জি
সেটার জন্য আলাদা সুইচ আছে কিছু কিছু কাজের ক্ষেত্রে, যেই কাজটা এই সুইচ ছাড়াও করা যাবে, তবে সেটা আলাদা সেটিংসে গিয়ে।
জি।
তো এই যে দুই সুইচ, আমরা কোনো কারণে যদি কেবিন থেকে নেমে যাই অপারেশন চলাকালীন বা রানিং অবস্থায় আমরা যদি ইয়া থেকে নেমে যাই, তাহলে আমাদের সুইচ দুইটা অফ করে তারপর নামতে হবে।
অফ করে
নামতে হবে।
কেননা সুইচ যদি অন থাকে তাহলে আপনি নামার সময় এই যে লিভারে যদি এরকম একটা টাচ হয়ে যায়, এই এতটুকু যদি টাচ হয়ে যায় তাহলে পুরা কেবিন দুলবে, পুরা বুম দুলবে।
তো স্যার ঝাঁকি খাবে।
আর যদি মাল লোড অবস্থায় থাকে তাহলে ওটাও দুলবে। একটু ইয়া করো তো।
স্কিপ করো।
ওকে।
তো সুইচ অফ করেই নামতে হবে,
কি শোনা হতো
জি জি
যাতে নামার সময় লিভারে টাচ হলে গাড়ি না দুলে বা ঝাঁকুনি না খায়। অবশ্যই সুইচ দুইটা গুরুত্বপূর্ণ, তাই না?
জি
এই দুইটা না দিলে অপারেশন সম্পূর্ণ হবে না বা লিভার কাজ করবে না। একটা হাইড্রোলিক, একটা সুইং। এবং নামার সময় আবার অফ করে নামতে হবে, মাথায় রাখবেন। এরপর দেখেন এই যে লাল কালার দেয়া, আচ্ছা লাল কালার, এই যে রাস্তায় অনেক জায়গায় কিছু সাইন দেয়া যায় না, রোড সাইন, ট্রাফিক
জি স্যার।
আছে
সাইন, লাল চিহ্ন দেয়া মানে কি?
জি জি
আতঙ্ক, বিপজ্জনক,
বিপদ সংকেত, বিপদ সংকেত এটা।
হ্যাঁ,
স্যার বাধ্যতামূলক ওগুলো।
এটা অবশ্যই মানতে হবে, বাধ্যতামূলক, এটা অবশ্যই মানতে হবে।
জি স্যার, বাধ্যতামূলক।
ঠিক এমন এই এই যে দেখেন সুইচটা চাপ দিয়ে ধরতেছি, ও আবার উঠে আসতেছে, মানে যতটুকু করে চাপ দিয়ে আমি ধরবো ও ততটুকুই কাজ করবে, সাইডে দিব কাজ করবে না।
তার
আপনার বলার সুযোগ নাই স্যার মনের ভুলে এটা যে আমি দিয়ে রাখছিলাম, বলার সুযোগ
হুম।
হুম
নাই।
হুম।
মানে কি, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েই কাজ করবেন, আবার সাইডে দেবেন।
সুইচ ব্যবহার করা হয়।
জি, জি।
আচ্ছা, এরপর এটা হচ্ছে হ্যাজার্ড অ্যালার্ম, হ্যাজার্ড অ্যালার্ম, ঠিক আছে।
জি
এই যে এইখানে আর একটা সুইচ দেখেন, ও এটার বিস্তারিতটা বললামই না, তাই না?
জি স্যার।
এটা হচ্ছে উইন্স ডাম্পের সুইচ, উইন্স ডাম্প, ওই যে দেখেন
হুম।
লাটায়ের।
উইন্স ডাম্প দেখাইছিলাম না?
জি স্যার, দেখেছি স্যার,
হ্যাঁ,
জি জি জি
চিনি।
ঘুড়ির লাটাইয়ের মতো যে আছে,
না,
জি স্যার।
সুতা পেঁচানো বা রশি পেঁচানো থাকে।
জি জি জি
জি স্যার।
আমাদের এখানে কি সুতা বা রশি আছে?
না স্যার, ই আছে।
না।
কি আছে?
রোপয়ার আছে,
রোবয়ার,
রোববার।
রোপয়ার স্যার।
জি স্যার।
তার,
রোপ, হ্যাঁ, তারের রশি।
তারপর।
স্টিল ওয়্যার রোপ, ঠিক
জি
জি স্যার।
আছে, ওইটা পেঁচানো আছে। তো ওইটার সাহায্যেই আমরা কিন্তু লোডটাকে উপর উপরে তুলানামা করি, তাই না? উঠানামা করে এই উইন্স ড্রাম্পের সাহায্যেই। তো এই যে উইন্স ড্রাম্পের যে সুইচ, এই সুইচের কাজ কি? ধরেন আমরা একটা মাল উঠাচ্ছি নিচ থেকে বা মাল নিচে নামাচ্ছি, এখন আমরা তো লোডটা ডাউন দিচ্ছি, তাই না? ডাউন দিতে দিতে আমাদের ড্রাম্পের তার শর্ট হয়ে গেছে বা আস্তে আস্তে কমে যাবে, তাই না? কমে যাইতে যাইতে শেষ প্রান্তের দিকে চলে আসছে। এখন এই যে শেষ প্রান্তে দুই মিটার বা তিন মিটার বা দুই ফিট বা চার ফিট যে পরিমাণ স্টকে আছে, ওই স্টকটা যাতে শেষ না হয় এবং শেষ হওয়ার আগ পর্যন্ত এই সুইচ না ধরা পর্যন্ত ওটা শেষ হবে না, অটোমেটিক্যালি লিভার সাইডে দিবে। যখন শেষের দিকে যাবে এই লিভারে আর লোড নামবে না, লিভার কাজ করবে না, লিভার লক হয়ে যাবে। বেশিবার এরম এরম ট্রাই করবেন, অটোমেটিক্যালি লক হয়ে যাবে। লক হয়ে গেলে পরে আবার ওই চাপ দিয়েই কাজটা করতে হবে। মানে আমাদের তো এই যে ক্রেন অপারেশনের জন্য সবকিছু এটা সেটিং করাই আছে, এবং এর যে হচ্ছে লিমিট আছে যে এই কাজটা এতটুক করতে পারবে, এই কাজটা এতটুক করতে পারবে, ও এতটুক নিচে লোড নিতে পারবে, সবকিছু কিন্তু লিমিট করা। তো মোট কথা লিমিটের বাইরে কিছু কাজ করতে গেলে আমাদের এইসব সুইচের ব্যবহার জানতে হবে, ঠিক আছে? তো এই যে উইচ ডাম্পের যে সুইচ, এর কাজ হইলো যখন লোড নামাইতে নামাইতে ওয়্যার শেষ পর্যায়ে আসবে তখন আর লিভার কাজ করবে না, আর লোড নিচে নামবে না। কিন্তু আমার কথা হইলো একটা কাজ আপনি করতেছেন, আপনার বড় জোর এক ফিট, আর এক ফিট যদি ডাউন দেন, এক ফিট ডাউন দিলে আপনার কাজটা সম্পন্ন হবে।
দাঁড়া, আমি ফোন দিছি তখন আসো।
এখন কি করবেন? গাড়ি কি আবার ইয়া করে পুনরায় গাড়ি আগায় নিয়ে বা সরাই নিয়ে নতুন ভাবে যোগান করে সম্ভব না তো, অনেক সময়ের ব্যাপার, তাই না?
হুম। না।
একটা মাল উপরে আছে, ওরে আগে কাছে নিয়ে এসে নামাইতে হবে, আবার সেটিং করে আবার বিভিন্ন অপারেশনের জন্য প্রস্তুত, লং টাইম। তো বিষয় হচ্ছে শর্টকাটে কিভাবে করা যায়, রিস্ক যদিও রিস্ক, তখন আমার এই এক ফিট পরিমাণ নামানোর জন্য এই সুইচ চাইপে ধরে, এই সুইচ চাইপে ধরে পিছনে তাকাইতে হবে। আমি কিন্তু এখান থেকে উইচ ড্রাম দেখতে পাচ্ছি স্পষ্ট। পিছনে তাকাইয়ে আমার যতটুক ডাউন দেওয়ার প্রয়োজন ঠিক ততটুক ডাউন দিতে হবে সাবধানতার সাথে। তাহলে সুইচের কাজটা বুঝতে পারছেন? যখন আমরা লিমিটের, আমাদের যে লিমিট করা আছে, লিমিটের বাইরে কিন্তু ওয়্যার আর ছাড়বে না, ড্রাম জাম লাগবে, সুইচ লক হবে। তো তখন আমরা ধরেন পুরো ওয়্যারটাই আমরা চেঞ্জ করব, তাহলে খুলতে হবে না আমাদের।
জি স্যার।
সেক্ষেত্রেও সেম, আমাদের বাইর করতে হবে, তো লিমিটের বাইরে বাইর হবে না।
বসে দেবেন।
এখন লিমিটের বাইরে করতে গেলে এটা
ওটা চাপ
সব দিয়ে করতে হবে।
চাপ দিয়েই করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে হ্যাজার্ড অ্যালার্ম।
হ্যাঁ।
হ্যাজার্ড যে ল্যাম্প, এই যে হ্যাজার্ড যে আলো জ্বলবে সতর্ক করার জন্য। এরপর এটা হচ্ছে বাইপাস, এটা হচ্ছে বাইপাস সুইচ। বাইপাসটা কি, তাই না?
বাইপাসটা কি স্যার?
বাইপাস সুইচটা কি? বাইপাসটা হচ্ছে, আমি একটা কথা বারবার বলতেছি না যে আমাদের এইখানে যা কিছু আছে সব সিটিং করা, লিমিট করা, লিমিটের বাহিরে যেটাই করব এটাই বাইপাস ধরেই করতে হবে।
জি স্যার। যেমন স্যার ওভারলোড।
না, আমি বলতেছি যেমন হচ্ছে আমাদের বুমের বর্তমান বুমটা যে পজিশনে আছে, বর্তমান ও কাজ করার পজিশনে আছে, ঠিক আছে। আমি যদি আরো ডাউন দেই, যদি আরো ডাউন দেই, বেশি ডাউন দিয়ে ফেলি, তখন আর কাজ করার পজিশনে থাকবে না। বুমটা বেশি ডাউন হইলে আর কাজ করার পজিশনে থাকবে না। বেশি আপ হইলে তখন কাজ করার পজিশনে থাকবে না, কেননা আপনি আপ করতে করতে যদি কেবিনের উপরে নিয়ে আসেন তাহলে তো বিপদ, তাই না? মাল দুলে এসে দেখা যাবে যে, কিন্তু এরম পর্যায়ে বা এরম সিচুয়েশন যাতে না হয় তার কারণে লিমিট করা আছে। লিমিটের বাহিরেও একটু ক্যাপাসিটি করা থাকে। বুম আপ করতে করতে আর আপ হচ্ছে না, আরো একটু আপ করা যায়, সেটা বাইপাস ধরে। বুম ডাউন দিতে দিতে ডাউন দিচ্ছেন কিন্তু আর নিচ্ছে না। বুম আমার নিচে মেনটেনেন্সের জন্য বা যে কোনো কারণবশত আমার বুমটাকে মাটিতে শোয়াইতে হবে, কিভাবে শোয়াবো, তাই না?
তখন এটা ব্যবহার।
তখন আমার লিমিটের বাইরে যখন যাব আর লিভার কাজ করবে না, এবং এইটা করার জন্য আমাকে বাইপাস সুইচটা ধরতে হবে। এটাও কিন্তু সেম এটার মতো, এই যে চাপ দিয়ে যতটুক প্রয়োজন ততটুক চাপ দিয়ে ধরেই লিভারে কাজ করতে হবে, ঠিক আছে। মানে এগুলো খুবই গুরুত্বপূর্ণ সুইচ আর কি, এগুলো সব সময় কাজে লাগে না, বিশেষ বিশেষ মুহূর্তে এগুলা কাজে লাগে এবং এগুলা মানতেই হবে, না মানে কোনো উপায় নেই। আচ্ছা, এরপর এখানে বেশ কিছু সুইচ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এই যে এইসব সুইচে রাতে আলোকিত করার জন্য এই সুইচটা দিলে এইসব সুইচ আলোকিত করবে রাতে। কেন রাতে যখন কাজ করবেন আপনি কি লাইট জ্বলে সুইচ খুঁজবেন?
না স্যার।
সুইচ তো দেখতে পাবেন না, তাই না? এই সুইচ গুলাই আলোকিত করবে। আচ্ছা, এটা হচ্ছে আউটরিগার, হাফ আউটরিগার। আমরা এখন ফুল আউটরিগার বাইর করছি। যখন হাফ বাইর করব, কোনো সংকীর্ণ জায়গায় বা ছোট জায়গায় গাড়ি আমরা প্লেস করছি যেখানে ফুল আউটরিগার বাইর হচ্ছে না, ওই জায়গায় আমরা এক ফিট বা দুই ফিট কম বাইর করছি, তখন আমরা হাফ আউটরিগারের সুইচ দিব।
হাফ করো।
এইটা দিলে হবে কি, আমাদের যে পিটিও মনিটর আছে এটা অটোমেটিক্যালি ক্যালকুলেশন করে নেবে, অটোমেটিক্যালি ক্যালকুলেশন করে নিবে যে আমাদের বর্তমানে হাফ আউটরিগার বাইর করা এবং লোড ক্যাপাসিটি কমে আসবে। কমবে না যেহেতু হাফ আউটরিগার করা, এটা তো আমি বুঝাইছিলাম।
জি স্যার।
হাফ আউটরিগার বাইর করা থাকলে লোড ক্যাপাসিটি কমে আসবে এবং অটোমেটিক্যালি এটা মনিটরে ধরে নিবে। আচ্ছা, এরপর এটা হচ্ছে এয়ার কুলারের, আমাদের এখানে যে এয়ার কুলার আছে এটার জন্য। এই এটা হচ্ছে গরমের জন্য, মানে ঠান্ডা হচ্ছে ঠান্ডার দিনে হিটারের যে কাজ করবে এটাই।
জি জি।
আচ্ছা, এরপরে এইদিকে আসেন,
মোবাইল দিতে।
এই যে এটার কথা তো বলছিলাম, তাই না?
জি স্যার।
এটা দিলেই আমাদের মূল যে কেবিনে লাইন চলে আসবে পিটিও মনিটরে।
একবার ঘুরান।
হ্যাঁ, একবারে এখান থেকে স্টার্টও করা যাবে, আবার অফ করাও যাবে। আচ্ছা, এরপর এখানে বেশ কিছু সুইচ দেখা যাচ্ছে। এই যে এখানে দেখেন তিনটা সুইচ দেখা যায় নিচের দিকে। এটা হচ্ছে ওয়াইপার সুইচ, এই যে গ্লাস পরিষ্কারের জন্য, এই দুইটাই ওয়াইপার সুইচ, ঠিক আছে? এটা উপরে, এটা নিচে। এই যে এইটা হচ্ছে স্প্রের জন্য, এই যে, ঠিক আছে? এই যে দেখেন,
পানি ছিটছি।
হ্যাঁ পানি ছিটছে, এটা ওয়াইপার আর এটা পানি ছিটার জন্য, স্প্রে করার জন্য। এরপর এটা হচ্ছে পার্কিং। আমরা রাতে কোথাও গাড়ি, অনেক গাড়ি রোডের সাথে রাতে যখন ব্রেক করে থাকে তখন চারদিকে লাইট জ্বলে থাকে না, পার্কিং, এটাই হচ্ছে পার্কিং।
জি। হুম, দেখান একটু লাইট ইউজ করে।
গাড়ির সব দিকে লাইট জ্বলে থাকবে, সামন পিছন, এটা হচ্ছে পার্কিং। এটা হচ্ছে হেডল্যাম্প,
হেডলাইট, হেডলাইট
হ্যাঁ, হেডলাইট।
হেডলাইটের। এই যে এখানে একটা দেখা যাচ্ছে,
জি
এই যে এইখানে আছে, আছে না?
জি স্যার, হ্যাঁ আছে।
জি
আছে স্যার।
ওই ওইখানে একটা, ওই যে ও লাইটের উপরে পাড়া দিছে, লাইটটা ভাঙবো না, ওই যে ও দিছে। হ্যাঁ, তো এটা হচ্ছে হেডল্যাম্প। এটা কখন? যখন আমরা রাতে কাজ করব। এই সুইচে আবার সামনের যে ড্রাইভিং কেবিন আছে ওইটাই কিন্তু কাজ করবে না, এটা হচ্ছে অপারেটিং কেবিনের জন্য।
অপারেটর কেবিনের জন্য।
আচ্ছা, এটা পরে বলতেছি। এটা হচ্ছে হাইড্রোলিক যে এয়ার কুলার, হাইড্রোলিকের এয়ার কুলার। যখন আমরা অপারেশন করি, হাইড্রোলিক তো অনেক স্পিডে চলাচল করে সব সময়, অতিরিক্ত গরম হয়, এবং এইটাকে ঠান্ডা করার জন্য এটা হচ্ছে air cooler switch, hydraulic air cooler switch.
গরম হয়ে গরম হয়ে যায়। এয়ার কুলার শুধু।
ওই ওইখানে হাইড্রোলিকের এই যে এই যে ওইটা হচ্ছে এয়ার কুলিং সিস্টেম, ওই যে এইখানে দুইটা ফ্যান লাগা আছে। তো এটা আমরা কখন দিব? অপারেশন যখন শুরু করব তখন এটা দিয়ে রাখবো, অপারেশন চলবে, এয়ার কুলিংও চলবে। হ্যাঁ, ও হচ্ছে সব সময় হাইড্রোলিককে কুল মানে ঠান্ডা করবে।
ঠান্ডা রাখবে।
আচ্ছা, এরপর এইখানে এই যে একটা সুইচ দেখেন, আর এইখানে এই যে দুইটা সুইচে ভিন্ন ধর্মী, তাই না? লক সিস্টেম, এই যে এই যে আবার লক লেগে গেল, আর হবে না। এই যে আবার লক ছুটাই দিলাম, হইলো, হবে না। লক থাকা অবস্থায় আবার কেউ চাপ দিয়ে না, ভেঙে যাবে, বুঝছেন?
হুম
ভেঙে যাবে। ওর কাজ করতে গেলে লক ছুটাইয়ে করতে হবে, এই যে লক ছুটাইয়ে, বুঝছেন? এই যে এটাও, এই যে এটাও, আবার এই যে লক ধরে এই যে আবার লক করে দিলাম। এখন যদি জোরে চাপাচাপি করি তাহলে ভেঙে যাবে। এটা একটু কেউ চাপাচাপি করছিল, ভাঙার চেষ্টা করছিল হয়তোবা।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে টেলিস্কোপিক সুইচ। টেলিস্কোপিক সুইচ, আমরা যে টেলিস্কোপিক বুম বাইর করি বা করব, এই সুইচ দিলেই টেলিস্কোপিক বুম বাইর হবে, না হলে হবে না। শুধু এই সুইচ দিলে আবার হবে না, তারপর আমরা লিভারে কাজ করলে তখন লিভারের কাজটা আলাদা হবে। এই সুইচ দিলে লিভারের কাজ পরিবর্তন হবে, আলাদা হবে। তো টেলিস্কোপিক সুইচ, এটা টেলিস্কোপিক সুইচ দিলে আমরা টেলিস্কোপিক বুম বাইর করতে পারবো আর ক্লোজ করতে পারবো। এরপর হচ্ছে এটা জিপ সুইচ। জিপ, জিপ চিনেন?
জি স্যার, ময়ের মতো ওই যে সামনে।
ময়ের মতো, হ্যাঁ, লেটেস্ট বুমের মতো, এই যে আমাদের মেইন বুমের সাথে যা আটকানো আছে, এটাই হচ্ছে জিপ সুইচ এবং ওইটাই জিপ।
আচ্ছা, চমৎকার।
এই সুইচটা আমরা কখন দিব?
স্যার, আহ, ছোট হয়ে গেলে এই বুমটা যদি ছোট হয়ে যায় কাজের ক্ষেত্রে তখন বড় করার জন্য।
হুম, না, আমরা জিপ অ্যাড করার পরে দিব না আগে দিব
স্যার সুইচটা স্যার অ্যাড করবো তখন দেবো।
সুইচটা? হ্যাঁ, অ্যাড করব তখন দিব। আমরা যখন কোনো কাজ আমাদের হাতের নাগালের বাইরে কিন্তু হালকা লোড কাজটা করতে হবে বা আমরা জিপ লাগাইলে করতে পারবো, তখন আমরা জিপ অ্যাড করব।
হুম হুম
এবং জিপ অ্যাড করলে আমাদের একটা বুম বাড়লো না, এটা তো একটা বুমের সমমান, তাই না?
হুম
আমাদের এখানে বুম আছে কয়টা জানেন?
চার
মেইন বুম সহ চারটা। যদি জিপ লাগাই তাহলে কয়টা হবে?
পাঁচটা।
এই যে দেখেন এখানে ফাইভ লেখা, দেখতে পাচ্ছেন?
জি স্যার, লেখা আছে।
হ্যাঁ, মানে আমরা পাঁচ নাম্বার বুম অ্যাড করলাম, পাঁচ নাম্বার জিপ অ্যাড করলাম, সেটা আমাদের তো মনিটরকে বলতে হবে, ওরে তো জানাইতে হবে, না হলে তো ওর বুঝতে পারবে না ওর লোড ক্যাপাসিটি কি পরিমাণ আছে, তাই না?
জি জি হুম জি
তো বিষয় হচ্ছে আমরা যখন জিপ অ্যাড করব তখন এই সুইচটা দেব, এবং এই সুইচটা দিলে আমাদের যে পিটিও মনিটর আছে ও অটোমেটিক্যালি ধরে নিবে যে আমরা এখন পাঁচটা বুম দিয়ে কাজ করতেছি। তাহলে পাঁচটা বুম দিয়ে কাজ করলে অবশ্যই দূরে যাচ্ছে বুম আমাদের, তাই না?
জি স্যার,
কারণ দূর থেকে কাজ করলে আমাদের লোড ক্যাপাসিটি কি বাড়বে না কমবে?
কমবে।
কমবে। কমবে স্যার, লোড ক্যাপাসিটি কমে যাবে।
কমবে স্যার,
অবশ্যই কমে যাবে।
কমবে।
জান
এখন যাতে বিপদ না ঘটে, দুর্ঘটনা না ঘটে, যার কারণে যখন আমরা জিপ সুইচ জিপ অ্যাড করব অবশ্যই জিপ সুইচ দিতে হবে, নাহলে তো দুর্ঘটনা ঘটে যাবে, তাই না?
ও দিতে হবে। জি স্যার।
আচ্ছা, তাহলে এই যে এইদিকে যেসব সুইচ আছে এবং এইদিকে যেসব সুইচ আছে, এই সুইচ গুলো আপনারা সবাই দেখে আসবেন এবং মনে রাখবেন। কালকে এই সুইচ গুলো আমি কিন্তু আপনাদের কাছ থেকে শুনে নিব।
জি
এরপর আসি হচ্ছে এই যে এইখানে দেখেন, এইখানে বেশ কিছু চিহ্ন দেখা যাচ্ছে,
সোজা করো, ভিতরে ঢুক।
ঠিক আছে? হুম, এই যে আমি এইখানে যে সুইচ দিব ওইখানে সেই সুইচের আলো দেবে, ঠিক আছে? এই যে দেখান, ওইখানে দেখান, এখানে দেখান, এই যে এই যে আমি হাইড্রোলিক এবং সুইং সুইচ দিচ্ছি, আলো জ্বলতেছে, তাই না?
এদিকে দেখো, মনিটর দেখো।
জি স্যার।
তার মানে হচ্ছে আমি পিছনে যে সুইচ দিয়ে রাখবো আমার সামনে এটা ডিসপ্লের মতো শো করবে, আলো জ্বলে থাকবে যে আমার এই সুইচটা নির্দেশ করা আছে, দেয়া আছে।
হ্যাঁ, এটা এখন বন্ধ করা লাগবে না, অন
অনেক সময় আমরা কাজ করতে করতে,
করা লাগবে এটা তখন ওখান থেকে বুঝে যাবে।
হ্যাঁ আমরা কাজ করতে করতে পিছনে দেখার অনেক সময় সময় নাও পাইতে পারি, মাথা ঘুরানোর সময় নেই।
জি স্যার।
হুম।
আমরা কিভাবে দেখবো আমাদের কোন সুইচটা অন করা আছে?
দিকে।
এইখানে আমরা দেখলেই বুঝতে পারবো।
জি
এবং প্রতিটা সুইচের মার্ক করা আছে এইখানে,
জি
জি স্যার।
বুঝতে পারছেন? প্রতিটা সুইচেরই মার্ক করা আছে। আচ্ছা, এরপর আসি হচ্ছে এই যে আমাদের যে বাম হাতে এবং ডান হাতে লিভার আছে,
লিভার তুমি একটু জোরে যাও।
দুইটা
ঠিক আছে, দুইটা করে চারটা লিভার আছে।
জি।
এটার প্রাথমিক কাজ আছে চারটা করে আটটা। প্রাথমিকভাবে প্রথম যে চারটা, এটা চারটা আটটা, এই আটটা কাজ আছে। এই আটটার মধ্যে আমি বাম হাতের লিভারটার চারটা কাজ বলি। এই যে এই বাম হাতের লিভার যদি আমি ডান দিকে চাপ দিয়ে ধরি, এই যে ডান দিকে চাপ দিয়ে ধরি, তাহলে ডানে সুইং হবে, বুঝছেন?
ওইদিকে ঘুরবে, ওইদিকে ঘুরবে,
হ্যাঁ, ডানে সুইং হবে। যদি বাম দিকের লিভার বাম দিকে চাপ দিয়ে ধরি তাহলে
ডান দিকে,
বাম দিকে।
বামে সুইং হবে,
বামে সুইং হবে। বাম দিকে ধরলে বামে সুইং, ডান দিকে
বামে সুইং হবে,
ডান দিকে ডানে
ধরলে ডানে সুইং।
ডান।
আচ্ছা, এরপর যদি আমি সামনের দিকে দেই, ধাক্কা দেই, এই যে সামনের দিকে চাপ দিয়ে ধরলাম সামনের দিকে, তাহলে কি হবে?
স্যার বুম নামবে।
অক্সিলারি হুক নামবে।
জি স্যার।
আমাদের দুইটা হুক আছে না, একটা মেইন একটা অক্সিলারি।
জি।
যে ছোট হুকটা অক্সিলারি যে হুকটা, এটা নামবে, এই যে নামবে। উপরে দিলে উঠবে, নিচের দিকে দিলে নামবে,
অক্সিলারি উঠবে,
নামবে আর উপর দিকে
উপর দিকে
উপরের দিকে দিলে উঠবে।
দিলে
উঠবে।
তবে শুধু এটাতেই উঠবে না, এটা আর একটা সুইচের সাহায্য লাগবে, ওইটা ছাড়া অক্সিলারি উঠবে না বা নামবে না। সেটা হচ্ছে এই যে পায়ের কাছে দেখেন, বাম পায়ে এই যে পুশ, এটা পুশ করে, এটা পুশ করে যদি আমরা লিভার নিচের দিকে দেই তাহলে নামবে, এবং পুশ অবস্থায় যদি উপরের দিকে দেই তাহলে উঠবে।
উঠবে,
এটা পুশ না করলে অক্সিলারি হুক নামবেও না
নামবে না, উঠবে
উঠবে।
উঠবেও না।
না।
তাহলে চারটা কাজ পাইছেন।
জি স্যার।
আচ্ছা,
এটারও চারটা কাজ আছে, এটারও
চারটা লাগবে।
চারটা কাজ আছে, ঠিক আছে। এই যে ডান হাতের লিভার, ডান হাতের লিভার,
স্টার্ট দেখা স্যার,
হ্যাঁ
না না
না না না, দরকার নেই।
না তখন সাউন্ড আসবে, তো সাউন্ড আসবে। এই যে ডান হাতের লিভারের চারটা কাজ, তার মধ্যে হচ্ছে এই যে ডান হাতের লিভার যদি আমি বাম দিকে চাপ দিয়ে ধরি, বোঝা যায়?
জি জি
এই যে বাম দিকে, বাম দিকে যদি চাপ দিয়ে ধরি তাহলে বুম আপ হবে
হুম
বাড়বে,
না,
আপ হবে মানে স্যার উঁচু হবে, বাড়বে।
উঁচু হবে,
হ্যাঁ, এটা বাড়বে।
হুম হ্যাঁ
উঁচু হবে, বুম আপ হবে, উঁচু হবে।
হ্যাঁ, দুই নম্বর তিন নম্বর বাড়বে,
আর ডান দিকে ধরলে ডাউন হবে,
তাহলে স্যার
ডাউন হয়ে যাবে,
ডাউন
হ্যাঁ
বিপরীতে
কমে কমে যাবে,
হ্যাঁ
ডাউন হবে,
ডাউন হয়ে যাবে স্যার, নিচে
ডাউন হবে, নিচের দিকে নামবে, নিচের দিকে নামবে। বাম দিকে ধরলে
উপর
উপরে
উপরে উঠবে।
উপরের দিকে উঠবে।
ও স্যার, হাইড্রোলিক গেট আছে।
উঠবে আর
হুম
হ্যাঁ, main main cylinder আছে স্যার,
হ্যাঁ, হাইড্রোলিক যে main cylinder, বাম দিকে ধরলে আপ হবে, ডান দিকে ধরলে ডাউন
ডাউন
ডাউন হবে,
হবে, এবং সোজা সামনের দিকে ধরলে লোড ডাউন হবে, মেইন হুক, হ্যাঁ মেইন হুক নিচে নামবে, লোড ডাউন হবে।
মেন নিচে নামবে, নিচে নামবে,
উপরের দিকে উঠাইলে
উপরে উঠবে।
উপরে উঠবে, উপরে উঠবে, সাইডে যাবে,
লোড আপ হবে, মেইন হুক।
এটাকে স্যার ডাউন সময় এখানে দেওয়া লাগবে, ওটাতে লাগবে না,
আপ হবে না, এটা লাগবে না।
বাম পায়ে
খালি বাম পায়ে
তাহলে
হুম, তাহলে বাম দিকে ধরলে বুম আপ,
বাম দিকে।
আপ হবে, আপ হবে।
আপ,
জি।
সিলিন্ডার ছাড়বে, cylinder down,
ডান দিকে ধরলে Down, boom down.
down.
হ্যাঁ, সামনের দিকে
অক্সিলারি হুক নাম, মেন হুক নাম
মেইন হুক নামবে, উপরের দিকে মেইন হুক উঠবে।
উঠে যাবে উপরে।
তাহলে এটার চারটা, এটার চারটা, চারটা চারটা আটটা কাজ।
আটটা।
এই আটটা কাজ।